আসসালামু আলাইকুম, জাহিদ মোটরসের নিউ আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমাদের সাথে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আকর্ষণীয় লুকের একটা electric scooter. যদি বলি যে বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে বেস্ট কোয়ালিটির এবং বেস্ট কনফিগারেশনের এবং সবচাইতে সুন্দর electric scooter এইটা, এটা কিন্তু ভুল হবে না, কারণ সত্যি সত্যি আসলে এইটা এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বেস্ট ওয়ান। কেন বলতেছি, এটার যে বিল্ড কোয়ালিটি, ডিজাইন, আপনার এটার ভিতরে যে মোটর দেওয়া হয়েছে, ব্যাটারি দেওয়া হয়েছে, এক কথায় অসাধারণ। গাড়িটা দেখতে যেমন চমৎকার, চালাইতে ওরকমই আরামদায়ক। কারণ হচ্ছে এটার মধ্যে দেওয়া হয়েছে 1500 ওয়াটের মোটর, যেটা থেকে খুব সুন্দরলি আপনি মানে সুন্দরভাবে আপনি 0 to 80 kilometre উঠাইতে পারবেন মাত্র 8 সেকেন্ডে। এবং এটার মধ্যে অনেকগুলো মুড দেওয়া আছে, 1, 2, 3 and sports mode. So এই মুডের বিবেচনায় এটা কিন্তু এই মুহূর্তে সবচাইতে সেরা, কারণ এরকমভাবে কোনোটাই ডিজাইন করা হয় না এখনো পর্যন্ত। আর এটার ভিতরে দেওয়া আছে সামনে পেছনে বড় সাইজের টায়ার, যেটা সাইজ হচ্ছে 110 70 12, যেটা সাধারণত স্কুটারে পাওয়া যায় না। স্কুটারে সাধারণত থাকে হচ্ছে আপনার ছোট সাইজের টায়ার, 10 সাইজের টায়ার যেটা। আর এটার মধ্যে দেওয়া আছে সামনে পেছনে স্পেশাল অ্যালয় রিম। যদি সামনে থেকে দেখাও, রিমটা যদি দেখাই, সামনে পেছনে স্পেশাল অ্যালয় রিম, মানে এটার কাটিংটা খুবই সুন্দর। এবং পেছনে দেওয়া আছে দেখেন ডিস্ক ব্রেক, অর্থাৎ এটা ডাবল ডিস্কের স্কুটার, সামনে ডিস্ক ব্রেক এবং পেছনেও ডিস্ক ব্রেক। আর এই চাকার ভেতরেই কিন্তু মোটরটা দেওয়া আছে। আর পেছনে যে বসবে পিলিয়নের জন্য এক্সট্রা ফুট রেস্ট দেওয়া আছে, যেটা ইলেকট্রিক স্কুটারে সাধারণত পাওয়া যায় না। আর এটার যদি ওভারঅল ভিউটা বলি, দেখেন খুবই চমৎকার আকর্ষণীয় ডিজাইন। আর এটার যে বিল্ড কোয়ালিটি শুরুতেই বলছি খুবই শক্তপোক্ত। আর এটার ভিতরে যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে এটা খুবই ভালো মানের প্লাস্টিক। এরপর যদি সামনে মিটারে দেখি আমরা, এটার মধ্যে ফুল ডিজিটাল মিটার দেওয়া আছে, এখানে সবকিছু ডিটেলসে শো করবে। এবং সুইচ কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, খুবই ভালো মানের সুইচ কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। আর যদি দেখি যে এটার সিটের নিচে স্পেস, বিশাল বড় একটা স্পেস দেওয়া আছে সিটের নিচে, আপনি এখানে আরামসে 22 লিটার পর্যন্ত জিনিসপত্র রাখতে পারবেন। আর পিছনের টেল লাইটটা দেখাও, টেল লাইটটাও খুব সুন্দর, চমৎকার টেল লাইট, ভিজিবিলিটি খুবই ভালো। আর এইটার ওভারঅল ভিউ এক কথায় বলতে গেলে অসাধারণ, এই মুহূর্তের বেস্ট electric scooter. এটার এই মুহূর্তে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, মানে দুইটা কালার ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর একটা হচ্ছে অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক। দুটোটা কালারই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারা এই চমৎকার ইলেকট্রিক স্কুটারটি এই মুহূর্তে পারচেস করতে চাচ্ছেন, সরাসরি চলে আসুন জাহিদ মোটরস অ্যান্ড ই বাইকে। আমাদের ঠিকানা হচ্ছে জাহিদ মোটরস অ্যান্ড ই-বাইক, জয়পাড়া ক্লিনিকের পশ্চিম পাশে, জয়পাড়া, দোহার, ঢাকা। এবং আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে, আমাদের স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারবেন। এখানে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, দেখা দাও।
এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ এই দুটোটা নাম্বারে অ্যাভেলেবেল আছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।